নিউজ যদি দেখতে হয়, নিউজ যদি আপনারা দেখেন, Bong News দেখবেন, দীপক ব্যাপারী। দীপক ব্যাপারী এমন একজন সিদ্ধারাপূর্ণ মানুষ, এ আজও পর্যন্ত কোনো সিদ্ধারা বিক্রি করে নাই। যেখানেই দুর্নীতি সেখানেই দীপক ব্যাপারীর পোস্ট, সেখানেই দীপক ব্যাপারীর ভিডিও। সদা সর্বদা তিনি সত্যটাকে তুলে ধরেছেন জাতির সামনে, যাতে করে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ এই বাংলায় যেন সম্প্রীতি বজায় রেখে যেন আমরা একে কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা চলতে পারি। এই সাম্প্রদায়িক দাঙ্গা যেন বিজেপি আর এস এস এর গুন্ডা যেন লাগাতে না পারে, এর জন্য একটা হাতিয়ার যথেষ্ট, তার নাম হলো দীপক ব্যাপারী। ফলো করবেন, ওর পোস্টগুলো দেখবেন। গোবর ভক্তদের, মুদ ভক্তদেরকে, গোবরখোরদের জিনা হারাম করে রেখে দিয়েছে। এই জন্য যারা সত্যি নিউজ দেয়, সত্যি আপডেট দেয়, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে না, তাদের নিউজ শুনবেন। আর বেশিরভাগ তো নিউজ চ্যানেল সব সরকারের পাঁচ আটা দালাল হয়ে গেছে, এক ঘটে আর এক বলে। আমি এই লোকটাকে আমি যখন আমি সার্চ করলাম এবং আমি যখন খবর পেলাম, বিভিন্ন মানুষের কাছ থেকে যখন জানতে চাইলাম এবং তার পোস্ট দেখে আমি বুঝতে পারলাম যে লোকটা সিদ্ধারা এখনো পর্যন্ত বেঁচে আছে। এরকমই মিডিয়া আমাদের প্রয়োজন, এরকমই মানুষ আমাদের প্রয়োজন, যারা দাঙ্গাবাজকে লাথি মেরে বাংলা থেকে তাড়িয়ে দিতে পারবে। ভাইরা আমার, তাই সময় হয়ে গেছে, চারটা দশ হয়ে গেছে, আমি আর সময় লম্বা করব না। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকলো, সকলের কাছে আমার আবেদন থাকলো, যে সমস্ত জায়গায় waqf বিল নিয়ে আন্দোলন হচ্ছে সে সমস্ত জায়গায় আমরা সবাই শরীক হব, কারণ এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আমাদের এটা আমাদের ইমানের অস্তিত্বের আমাদের অস্তিত্বের লড়াই নয়, এটা আমাদের ইমানের লড়াই, ইমানকে রক্ষা করার লড়াই। এই জন্য বাতিলের সামনে আমরা মাথা কখনোই নোয়াবো না, নোয়াবো না। আমাদের হক, আমাদের অধিকার, আমাদের সত্যটা সবার সামনে আমরা তুলে ধরবো, এই বিলকে প্রত্যাহার করে ছাড়বো। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আমরা হক আর আমাদের প্রতিপক্ষ যারা রয়েছে তারা বাতিল, কথাটা ঠিক কিনা? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমরা হক, আমরা সত্য, আর আমাদের প্রতিপক্ষ যারা এরা হলো বাতিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমরা যে হক ওরা যে বাতিল, আমরা মরলে কোথায় যাব? জান্নাত, আর ওরা মরলে জাহান্নাম। কথাটা কনফার্ম কিনা? তখন আল্লাহ রসুল বললেন যে হ্যাঁ, তোমার এ কথাটাও ঠিক, যে যারা হক, যারা সত্য, সত্যের উপরে যারা মরে, হকের উপরে যারা মরে, এরা মরলে জান্নাত, আর যারা বাতিল, বাতিলের উপরে থেকে মরলে এরা হলো জাহান্নাম। তখন আল্লাহর রসুলকে আল্লাহর আল্লাহ রসুলকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হকের উপরে আছি, আমি সত্যের উপরে আছি, ওই বেটা বাতিলের উপরে আছে, ওই বেটা মুনাফিকের উপরে আছে, ওই বেটা মিথ্যার উপরে আছে, ওই বেটা মিথ্যার উপরে থাকার পর, বাতিলের উপরে থাকার পর ও যদি ওর সুর যদি নরম না করতে পারে, ও যদি ওর কথাকে প্রত্যাহার যদি করতে ব্যর্থ হয়, ও যদি ওর কথা প্রত্যাহার করতে যদি না পারে, আমি হকের ঝান্ডা বাহিনী হয়ে, আমি হকের সেনাবাহিনী হয়ে, আমি সত্যের সেনাবাহিনী হয়ে আমি কেন ওর সামনে মাথা নোয়াবো? আমি মরলে জান্নাত, ও মরলে জাহান্নাম। কথা ঠিক কিনা বলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মাথা নোয়াবো না, আমি হকের সৈনিক, আমি সত্যের সৈনিক, আমি মরলে যদি জান্নাত হয়, ও মরলে যদি জাহান্নাম হয়, তাহলে আমি সত্য হয়ে মিথ্যার সামনে কেন কেন মাথা নোয়াবো? এটা আমার ইমানি অধিকার। মিথ্যার সামনে কখনোই সত্য মাথা ঝুঁকাতে পারে না। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখনই মিথ্যা আশ্রয় নিয়েছে, সত্য যদি সেখানে এসে দাঁড়িয়েছে, মিথ্যা সেখানে বিলুপ্ত হয়ে গেছে। নবীজি ছিলেন সত্যবাদী, তাই তিনি সত্য ধর্ম নিয়েছেন, তাই পুরো পৃথিবীতে বিস্তার লাভ করেছে, তাই বাতিল মুছে গিয়েছে। এই জন্য ইসলামের শত্রুরা, ইসলাম বিদ্বেষীরা, মুসলমান বিদ্বেষীরা, তোমরা সাবধান হয়ে যাও। ইসলামকে তোমরা যতই আঘাত দিতে থাকো না কেন, মসজিদ মাদ্রাসা যতই তোমরা শহীদ করো না কেন, মুসলমানকে তোমরা যতই হত্যা করো না কেন, একটা কথা পরিষ্কার ভাবে শুনে নাও, যেমন ঘাস কাটলে মাটি ফেরে যেমন আবার ঘাস বের হয়, ইসলামও ঠিক এইভাবে যত মুসলমান মারবে, যত মসজিদ শহীদ করবে, যত মাদ্রাসা শহীদ করবে, প্রত্যেক দিন আল্লাহর কসম, আল্লাহর কসম মুসলমানের সংখ্যা বেড়েই চলবে। ঠিক কিনা বলেন? মুসলমানকে, ইসলামকে তোমরা দাবাতে পারবে না। ইতিহাস সাক্ষী আছে, যারাই নবীজিকে মারতে এসেছিল, ইসলাম মিটিয়ে দিতে এসেছিল, তারাই আবার ইসলাম ধর্ম পালন করে নিয়েছে। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যা কিছু বলালেন, যা কিছু শোনালেন, উভয়কে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।